Welcome friends, welcome to my channel. তো আজকের ভিডিওটা যারা আগামীতে টেট এক্সাম দেবে, যারা টেটের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য। তো আমাকে অনেকেই বলে যে কিভাবে টেটের প্রিপারেশন নেব, কিভাবে প্রস্তুতি নেব। তো আমি তাদের বলবো যে প্রথমে তোমরা সিলেবাসটি ডাউনলোড করে নেবে। সিলেবাসটি ডাউনলোড করার পরে তোমাদের ফেভারিট সাবজেক্টগুলো বেছে নেবে। সেখান থেকে তোমাদের ফেভারিট সাবজেক্ট, যেমন আমার ক্ষেত্রে বলতে পারি যে আমার ফেভারিট সাবজেক্ট ছিল বেঙ্গলি, এরকম তোমাদের স্ট্রং সাবজেক্টগুলো প্রথমত বেছে নেবে এবং সেখান থেকেই প্রিপারেশন শুরু করবে। সিলেবাস ডাউনলোড করে সিলেবাস থেকে এক একটা টপিক বাছাই করে এক একটা টপিক ধরে ধরে পড়তে হবে। তো আজকে আমি বাংলা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নিয়ে কিছু আলোচনা করব। এটা আমার নোট, আমি যখন প্রিপারেশন নিয়েছি এটা থেকেই পড়ে নিয়েছি। এরকম নোট বানিয়ে তোমরাও নেবে। তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হয়েছে আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এবং মৃত্যু হয়েছে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে পনেরোই সেপ্টেম্বর আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন। পিতার নাম হচ্ছে মতিলাল চট্টোপাধ্যায় এবং মাতা ছিলেন ভুবনেশ্বরী দেবী। শরৎচন্দ্রের ছন্দনামটা বিশেষভাবে মনে রাখবে। তো শরৎচন্দ্রের ছন্দনাম হচ্ছে অনিলা দেবী। শরৎচন্দ্রের প্রথম উপন্যাস হচ্ছে বড়দিদি, যেটি প্রকাশিত হয়েছে উনিশশো তেরো খ্রিস্টাব্দে ভারতীয় পত্রিকায়। শরৎচন্দ্রের উপন্যাস সমূহগুলি এখানে আমি ক্রমে ক্রমে লিখে নিয়েছি, এগুলো তোমরা মুখস্থ করে নেবে। মুখস্থই করতে হয় বাংলা বিশেষ করে। উনিশশো তেরো খ্রিস্টাব্দে বড় দিদি, উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে বিরাজবাবু বিন্দুর ছেলে পরিণীতা পণ্ডিত মশাই, উনিশশো পনেরো খ্রিস্টাব্দে মেজ দিদি, উনিশশো ষোলো খ্রিস্টাব্দে পল্লী সমাজ চন্দ্রনাথ বৈকুণ্ঠের উইল অরক্ষণীয়া, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে শ্রীকান্ত প্রথম। শ্রীকান্ত আমরা জানি যে তিনটি ভাগে, মানে তিনটি ভাবে প্রকাশিত হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
সরি তিনটি নয় চারটি, চতুর্থ, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শ্রীকান্ত। শ্রীকান্ত উপন্যাসটি প্রকাশিত হয়েছে। প্রথম শ্রীকান্ত উপন্যাস প্রথম ভাগ প্রকাশিত হয়েছে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে দেবদাস নিষ্কৃতি চরিত্রহীন। উনিশশো আঠারো খ্রিস্টাব্দে স্বামী দত্তা শ্রীকান্ত দ্বিতীয়। উনিশশো বিশ খ্রিস্টাব্দে গৃহদাহ বামুনের মেয়ে। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে দেনা পাওনা। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে নববিধান। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পথের দাবি। শ্রীকান্ত সুকান্ত সরি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি রাজনৈতিক উপন্যাস হচ্ছে পথের দাবি। এটি প্রকাশিত হয়েছে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। এটাও ইম্পর্টেন্ট আছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রাজনৈতিক উপন্যাস পথের দাবি। আর শ্রীকান্ত উপন্যাসটা হচ্ছে তার জীবনীমূলক উপন্যাস। শ্রীকান্ত উপন্যাসে একটি চরিত্র, তরুণ চরিত্র, উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পথের দাবি, আর উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে শ্রীকান্ত তৃতীয়, উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে শেষ প্রশ্ন, উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে শ্রীকান্ত চতুর্থ, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বিপ্রদাস, উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে শেষের পরিচয়, সেটি অসমাপ্ত রয়েছে, সেটি সমাপ্ত করতে পারেননি, পূর্ণ করতে পারেননি, সেটি অসমাপ্ত রয়ে গেছে। তারপরে এখানে রয়েছে শরৎচন্দ্রের নাট্যরূপ। দেনা পাওনা উপন্যাসের নাট্যরূপ হচ্ছে ষোড়শী উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে, পল্লী সমাজ উপন্যাসের নাট্যরূপ হচ্ছে রমা উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, দত্তা উপন্যাসের নাট্যরূপ হচ্ছে বিজয়া উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। শরৎচন্দ্রের গল্পসমূহ। শরৎচন্দ্রের গল্প রয়েছে মন্দির, মন্দির প্রকাশিত হয়েছে উনিশশো তিন খ্রিস্টাব্দে। শরৎচন্দ্র মন্দির গল্পের জন্য কুন্তলীন পুরস্কার পেয়েছেন। মহেশ, একাদশী বৈরাগী, অবাগীর স্বর্গ, অনুপমার প্রেম, আলো ছায়া, ছবি, কাশীনাথ, রামের সুমতি, বাল্যস্মৃতি, বিলাসী লালু, নতুনদা, অনুরাধা ইত্যাদি শরৎচন্দ্রের গল্পসমূহ। তারপরে রয়েছে, এটা তো উপন্যাস আগেই বলেছি যে পথের দাবি হচ্ছে তার রাজনৈতিক উপন্যাস, উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাস হচ্ছে শ্রীকান্ত। এটি চারটি ভাগে প্রকাশিত হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। শ্রীকান্ত উনিশশো সতেরো খ্রিস্টাব্দে, উনিশশো আঠারো খ্রিস্টাব্দে, উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে, উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। গৃহদাহ উপন্যাস, শরৎচন্দ্রের গৃহদাহ উপন্যাসে ত্রিভুজ বা ত্রিকোণ প্রেমের চিত্র অঙ্কিত হয়েছে। শরৎচন্দ্রের জীবনীকালের শেষ উপন্যাস হচ্ছে বিপ্রদাস উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, জীবনীকালের শেষ উপন্যাস এটাও।
উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। শরৎচন্দ্রের ট্র্যাজেডি উপন্যাস গৃহদাহ। শরৎচন্দ্রের রোমান্স ধর্মী উপন্যাস হচ্ছে পরিণীতা। কৌলিন্য প্রতার কুফল শরৎচন্দ্রের বামনের মেয়ে উপন্যাসে আছে। শরৎচন্দ্রের যে উপন্যাসে ব্রহ্ম সমাজের কথা আছে সেটা হচ্ছে গৃহদাহ। শরৎচন্দ্রকে অপরাজেয় কথাশিল্পী বলা হয়েছে, সেটা রুমা রুলা বলেছিলেন শরৎচন্দ্রকে অপরাজেয় কথাশিল্পী, ঐতিহাসিক রুমা রুলা। শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত উপন্যাস হচ্ছে বড়দিদি উনিশশো তেরো খ্রিস্টাব্দে। শরৎচন্দ্রের রাজনৈতিক উপন্যাস হচ্ছে পথের দাবি উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। শরৎচন্দ্রের এই এমসিকিউগুলো একটু ভালোভাবে দেখে নেবে। শরৎচন্দ্রের রাজনৈতিক উপন্যাস পথের দাবি, পথের দাবি উপন্যাস ইংরেজ সরকার কর্তৃক নিষিদ্ধ হয়েছে। শরৎচন্দ্রের পথের দাবি উপন্যাসটি হচ্ছে রাজনৈতিক উপন্যাস, এটা উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে এবং এটা ইংরেজ সরকার কর্তৃক নিষিদ্ধ হয়েছে। শরৎচন্দ্রকে বিদেশি কথা সাহিত্যিক চার্লস ডিকেন্সের সাথে তুলনা করা হয়। বিদেশি কথা সাহিত্যিক চার্লস ডিকেন্সের সাথে তুলনা করা হয়। শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাস শ্রীকান্ত, যেটি চারটি চারটি ভাগে প্রকাশিত হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। তারপরে রয়েছে শরৎচন্দ্রের মনস্তাত্ত্বিক উপন্যাস হচ্ছে বৈকুণ্ঠের উইল। শ্রীকান্ত উপন্যাসের চারটি পর্ব। শ্রীকান্ত উপন্যাসে চারজন নারী, রাজলক্ষ্মী, অভয়া, কমলতা এবং অন্নদা। অন্নদা দিদি আমরা পড়েছি ক্লাস টুয়েলভে, অন্নদা দিদি শ্রীকান্ত উপন্যাস। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র হচ্ছে ইন্দ্রনাথ। ইয়েস, বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র হচ্ছে ইন্দ্রনাথ, সেটা ইন্দ্রনাথ, অন্নদা দিদি এবং শ্রীকান্ত একটা উপন্যাস ছিল, একটা গল্প ছিল কি জানি ক্লাস টুয়েলভে যখন আমরা পড়েছিলাম তখন পেয়েছি। মন্দির লিখে কুন্তলীন পুরস্কার পেয়েছেন। মন্দির উনিশশো তিন খ্রিস্টাব্দে লিখেছিলেন এবং সেটা লেখার পর তিনি কুন্তলীন পুরস্কার পেয়েছেন। শরৎচন্দ্রের ছেলেবেলায় লেখা দুটি গল্প লালু এবং নতুনদা, গুফর মিঞ্চা, মহেশ গল্পের চরিত্র। গুফর মিঞ্চা মহেশ গল্পের চরিত্র এবং সব্যসাচী শরৎচন্দ্রের পথের দাবি উপন্যাসে মহেশ গল্পে মহেশ হচ্ছে একটি মহেশ হচ্ছে একটি গরু। মহেশ গল্পে মহেশ হলো একটি গরু। রামের সুমতি গল্পটি যমুনা পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং শরৎচন্দ্রের চরিত্রহীন উপন্যাসে পাণ্ডুলিপি পুড়ে যায়। দেনা পাওনা রূপ নাট্যরূপ হচ্ছে ষোড়শী উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। রুমা রুলা শরৎচন্দ্রকে বিশ্বের প্রথম শ্রেণীর উপন্যাসিকের সম্মান প্রদান করেন। শেষ প্রশ্ন, শরৎচন্দ্রের তর্কপ্রধান উপন্যাস সতীশ এবং ও সাবিত্রী চরিত্রটি চরিত্রহীন উপন্যাসের চরিত্র অচলা ও সুরেশ। নেক্সট কোন বিষয়ে তোমাদের ক্লাসের প্রয়োজন আমাকে কমেন্ট করে জানাতে পারো।